তোরা তো অন্ধকারে নিমজ্জিত হয়ে আছিস। আগের দিনের ভ্লগটা দেখেছিলে না, আজ আবার নতুন করে শুরু করছি। Good morning. ভালো, শুভ সকাল হয়ে গেছে। হ্যাঁ দেখো উপরটায় বাঁদরি দুটো ঝুলে আছে আর আমরা নিচটায় আছি।
বাকিটা নেমে তারপরে হবে, এনজিপিতে নেমে হ্যাঁ,
এবার আমাদের চার চাকার জার্নি শুরু হবে। আবার জার্নি কাল একটা দিন শেষ। হ্যাঁ কই রেডি হচ্ছ?
Yes.
Hello, good morning. Good morning. জীবন কে দিন। গুড মর্নিং কিন্তু সবাই।
আর দেখো চা বাগান,
হ্যাঁ চা, হ্যাঁ ভালো, অযোধ্যা, ওই যে অযোধ্যা পাহাড়টা, ওই যে এইখানে।
যেখানে পুরুলিয়াবাসী সেখানে অযোধ্যা।
নেক্সট স্টেশন হচ্ছে এনজিপি, তাই ওখানে নামবো বলে সব রেডি হচ্ছি। ওই মেয়ে রাস্তায় মানে কি চং চেপেছিল, পা একবার এদিকে করছে, একবার চাদর ফেলে দিচ্ছে, একবার অনুশ্রীদি অনুশ্রীদি। ওহ ইয়ারা ইঠিনও বলছে আমরা কারা, তোরা কারা? তোরা কাড়া, তোরা কাড়াই বটিস। বলুন স্যার।
কি বলবো, ছেলেমেয়েরা এত সময় লাগিয়ে দিচ্ছে, সবাইকে সকাল থেকে বকাঝকা করতে হচ্ছে। এমনি সব ঠিকই আছে, ওয়েদার মোটামুটি আছে। আমরা এবার ব্রেকফাস্ট করে রওনা দেবো Sikkim এর উদ্দেশ্যে।
Hello guys, গুড মর্নিং এভরিওয়ান.
তারপর আমরা এখন কোথায় আছি?
আমরা এখন নিউ জলপাইগুড়িতে নেমেছি।
এরপর
এরপর আমরা সবাই রওনা দেবো।
দিয়ে
আমাদের যেখানে গন্তব্যস্থল সেখানে আমরা রওনা দেবো। এরপর
আমরা কোথায় যাচ্ছি? আমরা কোথায় যাচ্ছি? আরিতার।
আমরা এরপর
স্যারের আইফোনে আমরা ফটো তুলে নিয়েছি।
আমাদের এবারে 2024-এ Sikkim এর উদ্দেশ্যে আমরা সবাই এবারে যাত্রা শুরু করতে চলেছি। 2024 সকলের যাত্রা শুভ হোক, আমাদের ট্যুর সাকসেস হোক, এই কামনা করি।
কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
আমরা এই জলপাইগুড়িতে কালকে এই আজকে সকালেই পৌঁছালাম। এবারে সকালবেলা থেকে আমরা আরিতার দিকে রওনা দিচ্ছি।
ইটু আরো বড় ডেঞ্জার বটে বাপ, চাপতে দমে ডর লাগে আমার। আমার টালির জন্য আরো বেশি চাপে দিয়েছে কোনো মতে। আর এইখানে আমাদের STTC র পুরা গ্যাংটা যাচ্ছে, অত জন এগুলার ভালোটুকু ভিডিওটা করে এলে থেকে যাবে রে বাবা। আমার সঙ্গে থেকে আমার টলিটাও ধরাই দিয়েছে, দুটা টলি নিয়ে যাক এগাক, আমি ফিরিয়ে হাতেটুকু আছি, মজা লাগছে। লোকগুলো তুমি ডেঞ্জার ডেঞ্জার লুক দিয়েছিল, বলছি কি বটে রে বাপ, কেপাইছে নাকি? মাঝ রাস্তায় ফোন নিয়ে ভিডিও করছে, পড়ে টরে যাবে বাবা, তা ভয় ডর নাই জীবনটাই আর। বলি খুড়া তোমরা কি বুঝবে, এগুলান স্মৃতি হয়ে থাকবে।
আমরা পৌঁছে গেছি জলপাইগুড়ি। এরপর আমরা এখান থেকে যাব আরিতার। আমাদের সবার ফ্রেশ হয়ে গেছি। এরপর আমরা ব্রেকফাস্ট করব।
এনজয় করবো, দেখতে থাকুন,
দেখতে থাকুন, আমাদের সঙ্গে থাকুন সবাই।
আমিও বলবো, আমিও বলবো।
Hello guys.
আমি বলবো, আমি বলবো বলে হ্যালো গাইস বলে পালালো।
স্যার, Sikkim ডাকছে, তাড়াতাড়ি চলুন। চ চ, তাড়াতাড়ি চ, ডাকছে, Sikkim ডাকছে, তাড়াতাড়ি চ। এই Sikkim ডাকছে রে বাপ, তাড়াতাড়ি চ। তোরা না কি যে করিস, তখন এই দাঁড়ায় আছে, বলছি না ডাকছে।
হ্যাঁ ভালো, সঙ্গী থেকে দুটো টলি ধরাইছিল না, ওই বদলা তুলিছে, আমাকে ধরাই দিচ্ছে দুটো। আরে বাপ আমাকে দেখে তারপর দুটো টলি ধরার ভোগ তো লাগিয়েছে বাপ, এরপর খাইতেই হবে কোনো। তার লগে এই দোকানটায় ঢুকে গেছি।
দমে ভোগ লাগেছে, গাইতে ভোগ লাগেছে ভাই।
তুই কনফার্ম হয়েছিলি যে আমার একার ভুক লেগেছে না বাকি সবকার ভুক লেগেছে? তো বললো সবকার দমে বক লাগিয়েছে বাবা। খাবো খাবো করতে করতে গরম গরম ফুলকা ফুলকা লুচি আর ওই ছোলার ডাল, আহা হা হা, দমে সুন্দর বানাইছিল। সত্যি বলছি, আমি কান্দা বকি নাই, সত্যি বলছি, দমে সুন্দর লাগেছে। আর দমে ভোগটা লেগেছিল না, তাই দমে খিদাটা বাইরে গেছিল। মনে আমাকে ভালো ফোন করতে করতে খাচ্ছে, ভালো এই বটে পারে বাপ ইয়ারা, আমার তো দমে খিদা লাগছিল। তো চলো সবকে ট্রলি লাগে যা আছে সব গাড়িতে বেঁধে দিয়েছি, এরপর যাবো। Sikkim ডাকছে বললি না।
টাটা।
Happy journey.
एकदम। हम इनको भी लेंगे व्लॉग में अपने। আমি তোর সাথে কেন বলছি হিন্দিতে কথা? आप हमको थोड़ा नेपाली सिखा देना, हाँ? हम सबको।
Okay, okay.
हम आपको बंगाली सिखा देंगे। মানভূম ভাষা না, মানভূম, আমরা পুরুলিয়ার, আমরা পুরুলিয়ার এসেছি।
ও, কোন ভাষা है फिर ये?
মানভূম ভাষা। দেখো, অমিত দা আছে আমাদের সাথে, এই যে যাচ্ছে স্কুটিটা। হ্যাঁ, ও অমিত দা।
দামোদর কাঁসাই দমে নদী দেখেছে, ভালো তিস্তা নদীটা দেখছে একদম চোখের সামনে। আর এইদিকে বান্দরগুলো বান্দরামি করছে, ওদের কাজ কি, মাঝ রাস্তায় গাড়ি ফাড়ি আছে, মরে যাবি বাপ, যা ভালোভাবে থাক।
এইখানে বনভূমি ধ্বংস করা হয়েছে, স্যার রেগে যাচ্ছে।
হ্যাঁ, সত্যি কথা, গাড়িটা থামেছে তো সবকাই নেমে গেছে ফটো তুলতে, রিলস বানাতে। আরে বাপ, Sikkim ডাকছে, Sikkim যেতে হবে, সময় তো লাগবে না, অনেকক্ষণ ধরে বসে আছি, কি করবো? তখন ভাবছি টুকু চলুক, মুখ চললে বোরিং লাগবে না আর কি। গানটাও টুকু শুনছিলি, টুকু তাল মিলাছিলি। তারপর গাড়িটা চলতে শুরু করলো, কিন্তু কিছুক্ষণ পর আবার ঘুরে দাঁড়াই গেল গাড়ি।
ভালো, আমরা এখন এখানে দাঁড়াই গেছি। কেন দাঁড়াই গেছি? ওই দেখো, ওই পাংচার হয়ে গেছে না কি হয়ে গেছে বাবা, না পাম্প ভরাবে ভগবান জানে। চলে গেছে এইখানটা ড্রাইভার দাদা, আর আমরা এইখানটায় বসে আছি। হ্যাঁ না অমর? হ্যাঁ বলে ইমর্টাল কি বলবে আমরা, এই ইমর্টাল।
সবাই নিচে নেমে ফটো ভিডিও করছে, আমরা বন্দি।
হ্যাঁ, এগুলা নাই ভালো।
বোরিং লাগছিল দমে, তো ভাবলি কিছু ভেগবাজি টেগবাজি করি, তো আমি ভাবলি আমার আওয়াজটা করি। ও বাপ, ড্রাইভার ডরাইলে যা লুকটা দিল না।
हम जो ठहर जा।
দেখুন না কটা কি হলো।
আমরা কোথায় দাঁড়িয়ে আছি?
রাস্তায়, পাহাড়ের তলায়।
পাহাড়ের তলে আবার পাহাড়ের উপরে উঠে গেছি। আর যা রাস্তাটা আছে না বহুত সুন্দর, আর তেমনি ডেঞ্জারও আছে বাপ, যদি একটু ইদি সুদি হয়ে যায় সে। তো বহু চা বাগান পাইছি, জানি চা বাগানে আমরা আর দাঁড়াবো নাই, তা যা পাইছি ওইটুকুই ফিল করতে করতে যাতেছিল, একদমই ভালো লাগছিল, সত্যি বলছি মনটা পুরা ভরে গেছিল।
না না, এই জাহাজ মাস্তুল ছারখার, তবু গল্প লিখছি বারবার, আমি রাখতে চাই না আর তার।
তারপর বনভূমি ব্রিজভূমি সবকিছু পার করে একটা জায়গায় আরো দাঁড়ালো ঘুরে। উঠি না আমাদের ওই ড্রাই ফ্রুটস গুলা দিল,
Sohini thank you for this.
দিয়ে একেবারে লাভার দিকে যাচ্ছি।
লাভা 41।
এতক্ষণে কোনো অনুভব হয় না, লাভা ঢুকতে ঢুকতে হাড় কাঁপানো শীত বাপ। আর উঠি না I love পুরুলিয়ার মতো I love lava লেখা আছে, এখানে সবাই ফটো তুলছে।
কোথায় আছি? এটা হচ্ছে লাভা।
আর জায়গাটা বড় সুন্দর, এই পাইন গাছগুলো দেখছো, এইগুলো এই পাহাড় পাহাড় ফিল গুলো দেয়।
দেখছিস সবাই মিলে কাড়াকাড়ি করছে ল্যাপটাকে। এত ভালোবাসা।
ভালোবাসা পায়ে গিয়ে ডিরেক্ট পাহাড়ের বুকে গিয়ে দাঁড়ালি, ওইখানে কত সুন্দর সুন্দর পাহাড়ি ফুল ছিল, আমার দমে ভালো লাগছিল। তখন ওই লোকগুলো আমাকে ফুলগুলো দিয়ে দিল। সত্যি বলছি ফুলগুলো নাকি দমে সুন্দর গন্ধ। অন্য রাজ্যে যেহেতু যাচ্ছি তাই আমাদের ওই ভোটার কার্ড ছবি টবি এগুলো আর কি চেকিং হচ্ছে।
আর ভালো লাগছে না, কত দেরি লাগাবে।
আর অনেকক্ষণ ধরে বসে আছে আমাদের ওই সঙ্গীতা আর অঙ্কিতা অমর সব পালাইছে। হ্যাঁ ভালো, একটা নেপালি কাকু ওদের কত মিষ্টি করে ডাকছে।
অঙ্কিতা, অঙ্কিতা কোথায় গেল? হ্যাঁ অমর, অমর কই?
তারপর ঋষিখোলায় গেছিলি ঘুরতে।
আমরা এখন চলে এসেছি ঋষিখোলাতে, কিন্তু বহুত খোলামেলা চারিদিকটা, এই যে পুরো খোলামেলা। পড়ে টরে যাবো আবার, পাহাড় পর্বতওয়ালা এলাকা।
দৌড়লে তো কোনো জিনিস নিতে পারি নাই, তো সামনে তো আমরা যেতেই হবে, খাবার চলে গেছে নিচটা। আর ইয়ার বাবা আমি একটাও জায়গা ফাঁকা পাচ্ছি না জানো, একটু বসে থাকবো, টুকু সুকু মারে বসবো শান্ত হয়ে। না সব ডিস্টার্ব করছে, ওটা একটা ফটোও তুলতে দিচ্ছে না।
আজকে তো আমাদের ট্যুর গাইড হিসেবে দাদা আছেন। দাদা বলুন আপনার সম্বন্ধে কিছু বলে দিন।
সবাই ভালো মতো ঘুরছে, এটাই আমার কাছে আনন্দের ব্যাপার।
না সত্যি আপাতত যতটা ঘুরলাম ঠিক আছে, খাবার আপাতত অনেক ভালো, খাবার পরিমাণ সত্যি বলছি। এবার যাবো আরিটার।
আর এখন টিপিক টিপিক জল পড়ছে, সুন্দর লাগছে পাহাড় আর জলের কম্বিনেশন তো দমে সুন্দর নয় বলে। স্কুলগুলো কত সুন্দর, স্কুলের স্টুডেন্টগুলো যাচ্ছে। আর কোথাও দাঁড়াবো না, ডিরেক্ট যাবো আরিতার বাবা, আর পাচ্ছি না। এমনিতে সন্ধ্যা 6:30 বেজে গেছে, কখন যাবো কখন খাবো কোথায়
মনে তো হচ্ছে এসে গেছি। এইটা হচ্ছে আমাদের, চলো তোমাদের আমাদের রুম ট্যুর দিচ্ছি। এই হচ্ছে আমাদের রুম। ঢুকতে ঢুকতে সামনে দেখতে পাচ্ছি একটা টেবিল আছে, আমার আমাদের জামা কাপড় ট্রলি যা আছে সব রেখে দিয়েছি। এই ফুলটা ওই পাহাড় থেকে দিয়েছিল আর কি, এই ফুলটা নিয়ে এখানেই আমি রেখে দিয়েছি। এই ফুলটা নাকি খুব সুন্দর স্মেল দেয়। এদিকে চার্জার পয়েন্ট সবই আছে।
আর এদিকটায় একটা খুব সুন্দর বারান্দা আছে, দেখাই তোমাদের, চলো বাইরে নিয়ে যাই। লাগানো আছে এটা, এই যে ব্যালকনি। আমার একটা খুব বড় বারান্দা আছে, সামনে একটা খুব সুন্দর একটা হোটেল আছে, এই যে দেখতে পাচ্ছ কত সুন্দর ডিজাইন করা আছে। যাই হোক চলো ভেতরে যাই, অনেক ঠান্ডা আসলে এখানে। গেটটা লাগাই। এখানে দুটো বেড আছে, একটা আরেকটা, বেডের সাইজ দুটোরই সমান। এখানে ওই যে কিছু রাখার ড্রয়ার আছে, ওইদিকেও সেম আছে, চার্জার পয়েন্ট আছে। এখানেও একটা আয়না দেওয়া হয়েছে, টিভি আছে, এগুলো হচ্ছে জানলা। এদিকটায় বাথরুম, বাথরুমটা বেশ বড়, পরিষ্কার পরিচ্ছন্ন। আর এখানে কাবার্ড আছে, আলমারি অন্ধকার হয়ে আছে, আমাদের মানে আমাদের কি ব্যাগপত্র রাখা আছে। ওপরেও একটা আছে। ব্যাস, এটা হচ্ছে আমাদের রুম। লাইট আছে যথেষ্ট। সত্যি বলছি বাপ, দমে যারা আছে, দমে যারা আছে। হ্যাঁ, অত ভাবি নাই যে এত জ্বর হবে, হ্যাঁ ভাবি নাই। তোমরা খাবার পাওনি? কই গো, কেমন লাগলো? দারুণ। স্যার এখানেও আপনাকে কিছু বলতে হবে, বলুন। স্যার খানা খায়া, খানা খায়া, খানা খায়।
Day-2-তে সবাই ক্লান্ত মুডে খাওয়ার প্রস্তুতি চলছে। আবার Day-3-তে আমাদের খুব সকাল সকাল বেরোতে হবে ঝুলুকে যাওয়ার উদ্দেশ্যে।
হ্যাঁ, এ পাহাড় একটা নষ্ট হয়নি, পাহাড়ি পেঁয়াজ বটে, পাহাড়ি লঙ্কা বটে। আজকের মেনু ভাত আছে, একটু স্যালাড আছে, স্যালাডের মধ্যে পেঁয়াজ আর লঙ্কা, লঙ্কা আমিও নিইনি, আর আলু ভাজা আছে, ডাল আছে, আর আছে চিকেন। ইয়া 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 ইয়া। দেখুন কতদিন পর এই পাঁপড়টা খাচ্ছি। তাহলে হলো গিয়ে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কাল আবার আরো কিছু জায়গায় যাব, যেখানে যাব দেখাবো। তো চলো না রাখছি তাইলে। আর শুনো, বলছি যে তোমরা নো সাবস্ক্রাইবটা করিয়ে দাও, নাই করছো কেন আমি বুঝতে পারছি না, করে দাও করে দাও, আর লাইক করে দাও, আর ওই কি বলে ছড়াই দাও সব গাইকে, ওই শেয়ার করে দাও। হ্যাঁ, টাটা।